নমস্কার বন্ধুরা, আমি আজকে রান্না করছি চিকেনের মানে লাল লাল ঝাল ঝাল একটা রেসিপি। তো সেই রেসিপিটা করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক কেজি চিকেন। আমি চিকেনটাকে ধুয়ে তারপরে আমি আসছি, কি কি করছি, চিকেনের মধ্যে কি দিচ্ছি আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। বন্ধুরা দেখো, আমি চিকেনটা ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার আমি চিকেনের মধ্যে একটু মাখিয়ে দিচ্ছি লবণ, দু চামচ মতো একটু লবণ মাখাবো। আর মাখাবো একটু হলুদ, আর এক চামচ একটু কাশ্মীরি মরিচ, আর একটু কাঁচা তেল, সর্ষের তেল। তো এগুলো দিয়ে আমি চিকেনটাকে ভালো করে মাখিয়ে একটু সাইডে রেখে দিচ্ছি। তো এটাকে আমি একটু দশ মিনিটের জন্য সাইড করে দিচ্ছি। এবার এখন এখানে আমি নিয়ে নিয়েছি ছোট সাইজের আলু বলে আমি একটা আলুকে দু পিস করে টুকরো করেছি। তো আলুগুলো ভালো করে ধুয়ে আমি একটু জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার জলটাকে আমি ফেলে দিয়ে আলুতে একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি আলুটার মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদ, হাফ চামচ মতো একটু হলুদ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লবণ। মাংসে আমি দু চামচ লবণ মাখিয়েছি। তো এবার আমি আলুটাকে মাখিয়ে, লবণ হলুদটা মাখিয়ে আমি সাইডে সরিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো, এবার আমি কি কি নিয়েছি। এখানে নিয়েছি আমি আদা, প্রায় তিন ইঞ্চি মতো আদা নিয়েছি। এখানে নিয়েছি আমি দেড়টা মতো গোটা ওই রসুন, আমি একটা গোটা আর একটা অর্ধেক রসুন খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি কটা কাঁচা লঙ্কা, আর এখানে নিয়েছি পাঁচটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এইগুলোকে আমি রাখলাম। আর এইবার এখানে নিয়েছি কি কি আমি তোমাদের দেখাচ্ছি। এখানে আমি নিয়েছি দেখো বন্ধুরা, আমি নিয়েছি এখানে দুটো তেজপাতা, চারটে শুকনো লঙ্কা, এক চামচ সাদা জিরে, এক চামচ গোটা ধনে, একটা জয়ত্রী ফুল আর একটু জায়ফল, চারটে ছোটো এলাচ, পাঁচ ছটার মতো লবঙ্গ, কটা গোটা গোলমরিচ, আর নিয়েছি কটা দারচিনি, আর অল্প সামান্য একটু মানে হাফেরও কম আমি একটু মৌরি নিয়েছি। এগুলো একসঙ্গে মানে শুকনো খোলায় রোস্ট করে নিচ্ছি, নিয়ে আমি ফেরত আসছি। তো বন্ধুরা দেখো, আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। প্রথমে আমি শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম তেজপাতাটা। এইগুলোকে আমি একটু হালকা করে একটু আগে প্রথমে ভেজে নিচ্ছি। তো শুকনো লঙ্কাটা তেজপাতাটা অর্ধেকটা মতো ভাজা হয়ে গেছে। যেহেতু এটা একটু টাইম লাগে ওই জন্য একটু আগে দিয়েছি ভাজতে। তো এটা হয়ে গেছে। এবার বাকি যে মশলাগুলো সব একবারে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি একটু ভেজে নিচ্ছি। আমি ভালো করে ভেজে নিয়ে ফেরত আসছি। আমি দুটো দেখেছি। তো বন্ধুরা আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা কমিয়ে দিয়েছি, আমি মশলাটাকে নামিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো, আমি রান্নাটা সর্ষের তেলে করব, তাই আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হতে থাকুক, ততক্ষণে আমি তোমাদের দেখাচ্ছি আমি কি করছি। তো বন্ধুরা দেখো, আমার মশলাটা পুরো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটা মিক্সি জারে দিয়ে দিচ্ছি। এই দেখো লঙ্কা তেজপাতাগুলো কেমন মুড়মুড়ি হয়ে গেছে। তো এটা আমি একবারে মিক্সি জারে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি একটু গুঁড়ো করে নিয়ে ফেরত আসছি। এবার দেখো বন্ধুরা, এই যে আমি মশলাটা গুঁড়ো করে নিয়েছি, ভাজা মশলাটা। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রসুন, আদা, আর দিয়ে দিচ্ছি আমি কাঁচা লঙ্কা। আমি কাঁচা লঙ্কা সবগুলো দেবো না, ওটা আমি চিকেনে এমনি গোটা দেবো, তার জন্য আমি চারটে কাঁচা লঙ্কা রেখে দিলাম গোটা দেবো বলে।
তো বন্ধুরা দেখো, এদিকে আমার তেলটাও গরম হয়ে গেছে। তো এবার আমি আলুটা প্রথমে সবার প্রথম ভেজে নেব। আলুটাকে আমি ভেজে নিয়ে ফেরত আসছি। দেখো বন্ধুরা, প্রায় ভাজা হয়ে আসছে, আর একটু হবে ভাজা। একটু লাল লাল করে না ভাজলে আলুটা ভালো লাগবে না। তো একটু আরেকটু ভাজা হয়ে যাক, তারপরে আমি আলুটাকে নামিয়ে তারপরে আমি কি করছি বাকিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এবার আমি আলুটাকে নামিয়ে নিচ্ছি। আলুটা আমার হয়ে গেছে ভাজা। সবার প্রথম আমি আলুটাকে আগে নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি আলুটা। এবার ওদিকে যে চিকেনটা আমি মাখিয়ে রেখেছিলাম নুন হলুদ লঙ্কা, তো চিকেনটাকে আমি একটু হালকা করে ফ্রাই করে নেব। তো চিকেনটা আমি ফ্রাই করতে আমি কড়াইতে দিয়ে দিলাম। আমার দশ মিনিট হয়ে গেছে, চিকেনটা আমি মাখিয়ে রেখেছিলাম। খুব বেশি ভাজবো না, একটু হালকা ভেজে নেবো আমি। তো এইরকমই ভাজাটা হবে। তো আমি এবারে চিকেনটাকে নামিয়ে দিচ্ছি, একটু হালকা ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে দিলাম চিকেনটা। বাকি চিকেনগুলো আমি একই রকমভাবেই ভেজে নিচ্ছি। বাকি সবগুলো চিকেন একসাথেই দিয়ে দেবো।
পুরো চিকেনটা ভেজে নিয়ে ফেরত আসছি। তো বন্ধুরা দেখো, এই চিকেন ভাজার তেলের মধ্যেই আমি এখন একটুখানি চিনি দেবো। সবার প্রথমে অল্প একটু চিনি দিয়ে দেবো, অল্প একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা একটুখানি গলে যাক, তারপরেই আমি বাকি কাজটা করছি। তো চিনিটা গলে গেছে বন্ধুরা। এবারে আমি কি করছি দেখো, পেঁয়াজগুলো সবার ফার্স্ট আমি দিয়ে দেব। পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে আমি একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নিয়ে আমি ফেরত। তো বন্ধুরা দেখো, পেঁয়াজটা আধ ভাজা হয়েছে, আর একটুখানি হবে ভাজা পেঁয়াজটা। চিকেনটা ভেজে নেওয়ার ফলে কি হলো বলো তো বন্ধুরা, চিকেনের যে একটা স্মেল আছে না, সেই স্মেলটা এই তেলটার মধ্যে এসে গেছে। এবার যখন আমি চিকেনটা পুরো কমপ্লিট করব তখন ওই স্মেলটা আমার থেকে যাবে চিকেনে, বুঝতে পেরেছো? তো আমি এবারে এই এই রকম ভাজাটা হওয়ার পরে আমি এবার দিয়ে দিচ্ছি আমি যে মশলাটা পেস্ট করেছিলাম, যে ভাজা মশলাগুলো করেছিলাম, তার সাথে আদাটা আর রসুনটা আর কাঁচা লঙ্কাটা একসঙ্গে পেস্ট করে ফেলেছি। এবার সেই মশলাটা আমি দিয়ে দিলাম। তো এবার ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে, মশলা মশলার কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত আমাকে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। আমি মশলাটা কষিয়ে নিয়ে ফেরত আসছি। এবার আমি কি দিচ্ছি দেখো বন্ধুরা, এবার আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এক চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আমি এক চামচ মতো একটু কাশ্মীরি মরিচ কালারের জন্য।
ও মাই গড, দাঁড়া।
দিয়ে দিচ্ছি আমি এক চামচ লবণ, কারণ আমার চিকেনে লবণ ছিল মাখানো, আমার আলুতে লবণ মাখানো ছিল, তো তাই জন্য লবণের মাপটা আমার এক চামচই রাখবো, এর থেকে বেশি দেবো না। টেস্ট করে দেখবো, যদি মনে হয় লাগবে তখন আবার আর একটু দিয়ে দেবো, তার আগে দেবো না। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে একটু ফ্যাটানো দই। তো ফ্যাটানো দইটা গ্যাসটা কমিয়ে তারপর আমি দিচ্ছি। বন্ধুরা, মশলাটা আমার অনেকটাই কষে গেছে দেখো। এবার আমি এর মধ্যে একটু ফ্যাটানো দই দিয়ে দই দিয়ে দিচ্ছি। দইটা দিয়ে ভালো করে আমি মশলার সঙ্গে মেশাতে থাকবো, যাতে দইটা না আমার কেটে যায়। গ্যাসটাকে আমি কমিয়ে দিয়েছি, যতক্ষণ না দইটা মিশে যাবে আমি ততক্ষণ নাড়তে থাকবো। তো দেখো বন্ধুরা, দইটা পুরো মিশে গেছে। এবার আমি গ্যাসটা বাড়িয়ে দিচ্ছি, দিয়ে আমি এবারে চিকেনটা দিয়ে দেব। এর মধ্যে আমি এখন চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা এখন মশলার সঙ্গে ভালো করে কষতে হবে। আমি ভালো করে মিশিয়ে দিলাম, দিয়ে এবার আমি একটু চাপা দিয়ে দেবো। চিকেনটা একটুখানি বয়েলও হয়ে যাবে আর মশলাটাও পুরোপুরি মশলার টেস্টটা চিকেনের ভেতর চলে যাবে। এক্ষেত্রে কি হবে, চিকেনটা পুরো আস্ত থাকবে, চিকেনটা ভেঙে যাবে না, কোনো রকম ভেঙে যাওয়ার চান্স থাকলো না। তো আমি এবার একটু চাপা দিয়ে দিই চিকেনটাকে। এবার আমি একটু ঢাকনাটা তুলে দেখছি বন্ধুরা কতদূর কি হলো চিকেনটা। দেখো চিকেন থেকে কত জল বেরিয়েছে, দেখেছো এখনই কিরম কালার হয়ে গেছে দেখো, আর কত জল বেরিয়েছে দেখো।
দেখো বন্ধুরা, জল বেরিয়েছে কতটা। এই জলেতেই পুরো চিকেনটা আলুটা সেদ্ধ হবে। এবার আমি এর মধ্যে আলুটাও দিয়ে দেবো। এবার আমি আলুটাও দিয়ে দিচ্ছি। আবার একটু তুলে দেখি আলুটা কত দূর হলো। তো এবারে আমি চিকেনের লাল লাল ঝাল ঝাল ঝোলটা দেখো বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে। আলাদা করে কোনো জল দিতে হবে না এর মধ্যে, এই ঝোলেতেই এটা কমপ্লিট হয়ে যাবে। তো এবার আমি এই যে কাঁচা লঙ্কাগুলো আমি চিড়ে রেখে দিয়েছি, এগুলো আমি দিয়ে দেব। তো কাঁচা লঙ্কা চারটে যে রেখেছিলাম আমি চিড়ে, ওই লঙ্কাগুলোও আমি এবার দিয়ে দিলাম, কারণ এটা লাল লাল ঝাল ঝাল ঝোল, কত কালারফুল দেখতে হয়েছে। বাড়িয়ে দিচ্ছি গ্যাসটা। দুর্দান্ত সেন্ট বেরিয়েছে চিকেনটা থেকে বন্ধুরা। তোমরা হয়তো সেন্টটা পাচ্ছ না, তো আমি তো পাচ্ছি, আমি করছি চিকেনটা রান্না, আমি পাচ্ছি। দুর্দান্ত সেন্ট বেরিয়েছে। চা কোনো কিছুর সাথেই খাওয়া যাবে, ভাত, রুটি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস, সব কিছুর সঙ্গে খুব সুন্দর ভাবে এই রেসিপিটা যাবে। এই চিকেনের লাল লাল ঝাল ঝাল ঝোল।
বন্ধুরা, আমি আর চাপা দেবো না, এবারে আস্তে আস্তে ঝিমো আঁচেতে তোমার আলুটা আর একটু সেদ্ধ হবে। আলুটা ভালো সেদ্ধ হয়নি এখনও, তো আলুটা একটু বয়েল হোক, আমি তারপরে ফেরত আসছি। তো বন্ধুরা, আমার মাংসের আলুটাও সেদ্ধ হয়ে গেছে। তো এবারে আমি একটু একটা পাতিলেবু রস করে রেখে দিয়েছিলাম, এই রসটা আমি দিয়ে দেবো ওপর থেকে। তো দিয়ে দিলাম। দিয়ে এবারে আর কোনো কিছু দেবো না, গরম মশলা যা দেওয়া দেওয়া হয়ে গেছে, গোটা মশলা আমি ভেজে আমি দিয়ে দিয়েছিলাম। তো এবার বন্ধুরা আমি রেসিপিটাকে আমার কমপ্লিট হয়ে গেছে চিকেনের। তো এবার আমি সার্ভ করে নিয়ে ফেরত আসছি। তো বন্ধুরা দেখো, আমার এই চিকেনের লাল লাল ঝাল ঝাল যে ঝোলটা তোমাদের কাছে কীরকম লাগলো আমার এই রেসিপিটা। যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে আমার এই চিকেনের লাল লাল ঝাল ঝাল ঝোল, তো তাহলে তোমরা আমাকে লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধু যারা আছো ইউটিউব থেকে দেখছো, তারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ফেসবুক থেকে যারা দেখছো তারা আমার পেজটা ফলো করে নিয়ে আমার পাশে থেকো। তো আমি আজকে আসছি, আসবো আগামীকাল কাল আবার অন্য কোনো নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো সুস্থ থেকো, ভালো থেকো সবাই বন্ধুরা। সবাই দেখো আমার রেসিপিটা আর আমাকে একটু কমেন্ট করো, আমার খুব ভালো লাগবে। আজকে আসছি, আসবো আগামীকাল। Tata, bye bye.